Azim Islamic Media, একটি আলোর পথে আহ্বান।
যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করেছে তোমায়। এসো এ রাঙিনায় মুক্তির মোহনায়, এসো এ রাঙিনায় মুক্তির মোহনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জেলে দাঁড়িয়ে তোমার ধারে আহ্বান করেছে তোমায়। এসো এ রাঙিনায় মুক্তির মোহনায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।